দেখুন কিভাবে বাইন্ডিং ফোল্ডার দিয়া একটি ওয়েস্টার্ন ড্রেসের নেক পাইপিং করা হয়, তাও সেটা ট্রেনিং সেন্টারের শিখানো মাত্র তিন দিন শিখিয়ে তাদেরকে এই প্রসেসটা ধরানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে করতেছে। তো ট্রেনিং সেন্টার, আমাদের এখানে ট্রেনিং সেন্টারে খুব যত্ন সহকারে কাজ শেখানো হয়, কাজ শিখিয়ে তাদের কাজের সুযোগ করা হয়। আমি আবারও বলছি, আমাদের এখানে ট্রেনিং করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, বরঞ্চ কোম্পানি থেকে একটা ভাতা দিয়ে থাকে। আমাদের মালিক খুবই হৃদয়বান ব্যক্তি, সে অসহায়তার জন্য এই সুযোগটা করে দিয়েছে, যারা এখানে ট্রেনিংয়ের মাধ্যমে ট্রেনিং করে যাতে তারা কাজের সুযোগ পায়, যা মালিকের পক্ষ থেকে করে দিয়েছে। তো আপনারা যারা এখন এই ভিডিওটা দেখেননি বা যদি দেখে থাকেন তাহলে প্লিজ দয়া করে লাইক, ফলো, শেয়ার দিবেন। যদি ইউটিউবে হয় সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিবেন, যাতে অন্য ভাই বোনেরা দেখার সুযোগ পায়। তো আমি আবারও বলছি, আপনারা এখানে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ একটা কাজের সুযোগ হয়ে যাবে। আমরা এখানে আপনাদেরকে কাজ শিখিয়ে তারপরেই উপযুক্ত করেই ফ্লোরে দিব, কোনো ই ছাড়াই। ধন্যবাদ, ভালো থাকবেন।